আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে নতুন দিনে আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। আজকে সারাদিন কিতা কিতা করলাম, শবে বরাতর লাগি কিতা কিতা রান্না বান্না করলাম, কিভাবে বাচ্চারারে লইয়া শবে বরাত পালন করলাম, সব কিছু আজকের ভিডিওতে দেখতে পারবা। আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। বর্তমানে তো এত টানর দিন আইছে, সবজি গাছর নিচে জল দেওয়ার পরেও শুষিয়া নেয়গি, আর কিছু বাইয়াও যায়গি। আর সকালে জল দিলে আবার বিকালে থাকে না, একদম শুকনা দেখা যায় গুড়ি। আর আমার বইনে আর ওয়াহিদারে যাওয়ার সময় কইয়া গেছে বেগুন গাছর সাইডে দিয়া কিছু লুর কুদিয়া দিত, যেলা পানিগুলা আর কিছু সময় জমিয়া থাকে। আর এখন ওয়াহিদা লাগিয়া বেগুন গাছগুলার সাইডে দিয়া আর লুর কুদিয়া দের পানি জমিয়া থাকার লাগি।
আগে আমি গাছর গুড়ি কুদিলাই। শারমিন, ইবা কানো যারায়? কুয়াত। কানো তোমার তান কুয়া? অগুনি? ইগু কে বানাইছে?
আমি।
দেখিছইন, দেখিছইন। ইগুর পানি দি তুমি খাওনি?
অয়। ইটা কলর পানি।
কলর পানি, ইগু তাড়াতাড়ি দিলায় নু তুমি।
বাড়ি আমার।
এই অত সুন্দর বালতি কে বানাইয়া দিছে?
আমি আমার মালাইছি। তো যাই। পানি আমি আর দিতাম।
বইনর বাড়ি এই স্কুলটার কারণে একটা জেলখানার মাঝে আছি। সকাল 9টা থাকিয়া বিকাল 3টা পর্যন্ত দরজা লাগাই লাগাই ঘরর ভিতরে থাকতে লাগে। আর পিছনর বারিন্দা বায় বারনি যায়, সামনর বারিন্দা বায় বারনি যায় না, কারণ সব সময় স্কুলর স্যাররা থাকইন। আর এর কারণে আর বারনিও যায় না, একদম শ্বাস বন্ধ অইয়া ঘরর ভিতর থাকতে লাগে। সারাদিন স্কুলটা ছুটির অপেক্ষায় থাকি, আর স্কুলটা ছুটি অওয়ার পরে আরই বাইরে বারনিও যায়, খোলামেলাভাবে কাজও করা যায়, ভিডিও করা যায়। আর যত সময় স্কুলটা খোলা থাকে তত সময় আর একদম শ্বাস বন্ধ অবস্থায় ঘরর ভিতর থাকতে লাগে। এখন দুপুর 12টা বাজের, ওয়াহিদা কিছু চাউলর গুঁড়ি আর লেক্টোডেস রান্না করছে, করিয়া ছাগলর বাচ্চারে খাওয়ার। আর আমার বইনে যাওয়ার সময় কইয়া গেছে, দুপুর 12টার সময় ডেইলি আর ছাগলগুলারে খাওয়াইবার লাগি।
ব্যস্ত হৈ আছে অথবা এই মুহূৰ্তত উপলব্ধ নাই।
এই রুজি, অতায় গুনতায় নি?
সুন্দর করে একটু ধরিয়ে রাখোস না।
বড়ই খাবি বাদে। বাদে বড়ই খাইবে।
দরিয়া আ করে খাওয়াস না।
না, বলে না, বলছেন তার করে।
এই!
দুধ খার কিলা, ওই দে, ওই দে, ছাগল বাচ্চা কিলা খার, ওই দে।
তাই দুধ খাবাই তো দাও।
রুজি টান দে, রুজি টান দে, রুজি টান দে।
বাচ্চা খাইয়া আছে।
ওটা তাই টান দে। তাই টান দে, ওটা। ধর, ধর, যা। ধরো, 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 ধরো। রুজি, কিতা করডাই? হ্যাঁ? ছাগললে দুধ খাওয়ালানি। তাই টান দে, আবার খাওয়াই লাগবে। এখন কিতা করতে?
আমি না।
এটা আরো বাটি বাটি খাই দিলে না। কত লম্বা লম্বা কি? শিফায় আবার সবজি কাটতে বেশ বালা পায়, ওক থামাইবার আগে তাই কিতা সবজি রান্না করতাম আমার কাছে জিকার করে, আমি কইয়া দেই। আর তাই সবজিগুলা কাটিয়া একদম ঠিকঠাক করিয়া রাখি দে, আর আমি শুধু রান্না বান্না করি। ওয়াহিদারে আমার বইনে বাহিরর কাজগুলা করার লাগি কইয়া গেছে, আর ডেইলি আরি সবজি খেতর মাঝে মোটরর পাইপ বাহির করিয়া জল খাওয়াইতো, আর এখন পাইপটা বাহির করিয়া জল খাওয়াইবো, দেখতে পারবা।
বাদে খালি যেন গাছ মরে। সাইন দেস না।
ওয়াহিদা, তোরে হিকাইতরা, ওই। ওয়াহিদা।
ওইলা গাছর গুড়ি যাইবো তো। ওইলা দেস না, কিতা, ইলা পারস নাই। কষ্ট করে উড়িয়া তো ইয়ে গেছে না, তার পানি দেওয়ার লাগিবে। হয় শারমিন উড়ি লিবে।
তো উড়লো নিতে কি তারপর আর সব বেশি নিবি।
উমায় তো করে রেখেছি। আমি জীবনে ইটা রাখছি না।
ওয়াইদার ওয়াইদা খাইবো। ওই তো কাটা। পাল্লা মাটি ফেলাই।
সকালের কিছু সবজি রইছিল আর দুপুরে বেগুন ভাজা করিয়া দিয়া বাইচ্চাইন্তরে খাওয়াই লিছি। আর আমি তো খাইছি না, আমি রোজা আছলাম। গতকালকে একটা নফল রোজা ধরছি আর আজকে শবে বরাতর রোজাটাও ধরছি। আর এখন বিকালে রান্না বান্না করতে লাগবো, জারর মাঝে কতকগুলা উরি টান আছে, ওগুলা ফাড়াত আইছি। আর এদিকে সন্ধ্যার পরে তো ইফতার করিয়া আমিও খাইতে লাগবো, আর বাইচ্চাইন্তরে সন্ধ্যার পরে খাওয়াইতে লাগবো। আর এখন আমি জার তাই কতগুলা উরি ফাড়িয়া নিমু রান্না করার লাগি।
ও আচ্ছা। ওই যে কই আইতাম না। তাইলে কি কিতা কইছে? ওই দেখ, এটা সারা কিন্তু খাই দিতে রাখুন লাগবে। ওই দেখ, ও সারা খাই দিতে উড়ি।
কোটা কোটায়।
আরো খাইছে নি ওলা? উরির সারের নিচে দিয়া বেশি টান উরিগুলা মিলের না। আর মুরগর ঘরর চালে দিয়া আর কতগুলা উরির লত বাইছে, অনেকগুলা উরির ছোয়া আছে, অনেক বেশি টান টান, ওগুলা হাত দিয়া নাগাল মিলের না। আর এখন ওয়াহিদা আর ই সফরি গাছ বাইয়ে বাইয়ে চালর উপরে উঠছে, উঠিয়া উরিগুলা ফাড়ের। এখানো, এখানো, দাঁড়ো, দাঁড়ো, বুড়া হয়ে যারো। ও দাঁড়ো। উঠিলে কুনবায়? হ্যাঁ? এইটা, দেখছেন, কি লাগতে? কি লাগতে?
আমি লাস্টে
কসমাইতে পারিস না।
তা কসমাই তা টান টান উড়ি পারি।
রুজি তুবা, তুবা। রুজি তুবা।
এই তুবা, কলাইত লও, কলাইত লও। কলাইত লও। কলাইত লও, রুজি। শেষ নি, উপরে সারা ফাড়ি লাইছত নি?
সারা পড়ছে না।
এখন তুবাও।
দুইশো রইছে।
তুবা, তুবা। ও একটা, ও একটা।
এটা আমি হাবুনি ফেলাইছি।
হগুন তুল। হো আরো।
না। না। না, করতাম না। ই হাবুনি সেলিব্রিটি বানছে।
আচ্ছা, নে। রুজি, যাও, যাও, তো নিয়া। হো, আরো একটা। হো, হো, হো। হো। আবার থাকুক। বিচিআলা আছে উরি গুনান।
এটা 2 টাকা দিতে, 1 টাকা দিতে।
ইলা বালা করি ফুক চাইয়া দিও ওলা, ওলা। এই দেখছো তুই। ওই দেখ। ওই দেখ রে। তা যে করে না দিলে হইতো না। আর মই করিও না। এরে, ফাটি যাব ইখান। ফাটি যাব। উরিগুলা ফাড়তে ফাড়তে বিকাল 4টা বাজি গেছে। আর এদিকে ইফতারর টাইমও আইয়র, এত তাড়াহুড়া লাগছে, রান্না বান্না করতে লাগবো, ইফতারও রেডি করতে লাগবো। আর ওয়াহিদায় আমারে উরি কাটার সাথ দের। আর আমার মেয়েরে লাগাইছি আর ঘর গুছানিত। আর এদিকে আর দুইটা মাছ আনছে জুবাইরে প্রায় 1.5 কেজির মতন। আর এখন আর ওগুলা লাগাইছি শিফারে, ওগুলার বাকল ফালাইয়া আমারে দেওয়ার লাগিয়া। আর সারাই মিলিয়া এত তাড়াহুড়া করিয়া কাজগুলা করিয়ার।
উরিগুলা কাটা শেষ অই গেছে, আর এখন আমি উরি রান্না বসাই দিয়ার, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা। আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইবর লাগি আমি অনেক কষ্ট করিয়া ভিডিওগুলা বানাই। আর আপনারা ভিডিওটা দেখইন আর অবহেলা করিয়া লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না যাইন গি।
ইফতারের সময় এত তাড়াহুড়া লাগছে, এক চুলাবায় খিচুড়ি বয়াইছি আর এক চুলাবায় উরি রান্না বয়াইছি। আর তাড়াহুড়া দেখিয়া শিফায় কইল সে মাছগুলা বাজিয়া দিলাইব। আর খিচুড়ি রান্নার ভিডিও আর আপনাইন্তর লগে শেয়ার করছি না, কারণ গতকালকে তো শেয়ার করিলাইছি। পূর্ণা ওখানে আগে দে।
না, তোমারে ভাত দেওয়া যাইতো না। না, না, দিমু, দিমু। শিফারে দিতাম না। এত সময় থাকি যে ভিডিওগুলা দেখছইন, ওগুলা আজকের ভিডিও। আর এখানে বাচ্চারা কোরআন তেলাওয়াত করতরা, ওগুলা গতকালকে রাত্রের ভিডিও, মানে শবে বরাতর রাত্রের ভিডিও। সন্ধ্যা থাকি বাচ্চারারে পড়াত বওয়াইছি। আর অর্ধেক রাইত বাচ্চারা সজাগ রইছলা, আর তারপরে তারা 1টার সময় ঘুমাই গেছইন। আর এরপরে আর ই পুরা রাইতটা আমি একা একা কাটাইছি। কত সময় কোরআন তেলাওয়াত করছি, কত সময় নফল নমাজ পড়ছি। এরপরে তাহাজ্জুদর নমাজ পড়িয়া ফতা খাইছি, ফতা খাইয়া একটু পরে আর ই ফজরর আজান দিলাইছইন। আর ফজরর নমাজ পড়িয়া ঘুমাইছি, এর আগে ঘুমাইছি না। যা তাড়াতাড়ি বইয়া পড়াইয়া। আইজ পড়িলে যে নেকি। আইজ শবে বরাতর রাইত, যাও। তে, তোর সিলেবাস, তোর সিলেবাস খাইল নি? তোর সিলেবাস খাইল নি? সারাই আইজ কতরার তুই খাইল নি? যা, যা, জলদি যা, উজু উড়িয়া যা। যা, আইজ বই পড়ইন না, যা, যা। যা, আইজ বই পড়ইন না, যা। যা তুই আয়। যা। উজু পড়িয়া আয়। তোমার পড়া নাই নি? কলিমা কওছেন, কলিমা কও। কলিমা তৈবা কওছেন। রুজি। কওছেন। কলিমা তৈবা কও। কও না। কলিমা তৈবা। ইগি পারে না। ইগি পড়িতে পারে না। পারো নি? পারো নি? তে কওছেন কলিমা তৈবা। কও না। এখন আমি সেহরি খাইয়ার, আর এদিকে শিফা আর আমার মেয়েও উঠিছইন। আর সেহরি খাওয়া শেষ অই গেছে। এখন আর এই চাইরো বায় আজান পড়ছে ফজরের। আর এখন একটু বাহিরে বার অইছি, বার অইয়া বাহিরের দৃশ্যটা আপনাইনতর লগে শেয়ার করিয়ার। এ, ইনো কিতা করস? হ্যাঁ? সোফা দুইওখানে এখানো করি, এইটা কিতা অবস্থা? হেই, ইনো কিতা করস? হ্যাঁ? সোফা দুইওখানে এখানো করি, এইটা কিতা অবস্থা? হ্যাঁ? কিতা অবস্থা ইটা? কিতা করস ইনো? ইটা কি জাত খেলানি? অনেক জাগা লাগাইয়া থইলাইছেন না মারমু। জাগা লাগাইয়া থইলাইস। বুঝছত নি? খালাইয়া জাগা লাগাইয়া থইস। তো সোফা এখানো করিয়া খালাইন লাগে নি? হ্যাঁ? ওনা কইস জাগা লাগাইয়া থইতো। তুমি দুলনা তুত্তায় নি? তুমি চড়ো কি যাও। না, আমি আইতাম পারতাম না, তুমি দুলনা চড়ো কি যাও। যাও। যাও না। ইটা সারা ছিতরাইলে কি?
ওটা ঠিক করি থইও। এই তুই কিতা করস? হ্যাঁ? ইটা বার করিস না। না, সুন্দর করি তুই থইবার কাম নাই। ইনা তোরা তিনজন আছইন। তিনজন আছইন আর তুই থইবার কাম নাই।
বাদে ভাঙ্গিলে, এগু ভাঙ্গিলে বাদে আর কেনে কান্দা লাগে।
তো?
এটা সব ভাঙ্গা বেটি। সব ভাঙ্গা টাকা করে। বাদে আইয়া কইবি সারা বাদে।
শবে বরাতর রাত্রে খাওয়ার লাগি আর ই জুবাইরে গিয়া মাছ আনছে, উরিদি মাছ দি রান্না করছি আর মাছ ভাজা করছি। আর এদিকে আমি সেহরি খাওয়ার লাগিয়া আমার বইনর ফ্রিজর মাঝে সামান্য মহিষর মাংস আছলো, ওগুলা জুল বানাইমু। আর এই অইলো আজকের মানে শবে বরাতের রান্না বান্না। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।